হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে নেপাল সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই নেপাল হচ্ছে আমাদের ভারতের উত্তর পূর্বে অবস্থিত একটা প্রতিবেশী দেশ। তো এই নেপালের সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক কী কী যোগ যোগাযোগ রয়েছে, এই নেপালের জীবিকা কী, প্রধান প্রধান কৃষিজ ফসল কী, সবই সম্পর্কে আমি তোমাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা একটু মন দিয়ে শোনো, দেখো নেপাল সম্পর্কে কিন্তু অনেকটাই বুঝতে পারবে। এই নেপাল তোমার আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে ক্লাস এইটের যে ভূগোল বই, সেই ভূগোল বইয়ে তোমার ভারতের প্রতিবেশী দেশ এবং তাদের সঙ্গে সম্পর্ক বলে যে চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারেরই একটা অংশ, হ্যাঁ, এবং একটা দেশ নেপাল। তো চলো আমরা আলোচনা করি। তো দেখো, নেপাল সম্পর্কে আলোচনা করার আগে আমি প্রথমে তোমাদের অবস্থানটা দেখাই যে ভারতের কোন জায়গাতে নেপালটা রয়েছে, ভারতের কোন দিকে প্রতিবেশী দেশ হিসাবে। তো দেখো, এটা হচ্ছে আমাদের ভারতের মানচিত্র। এই ভারতীয় মানচিত্রের এটা পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ। হ্যাঁ, উত্তর পূর্ব অংশে রয়েছে নেপাল। এই দেখতে পাচ্ছ, এই যে অংশটা একেবারে লম্বা মতো এই যে অংশটা রয়েছে, একেবারে আমাদের ভারতের উত্তরাখণ্ড থেকে শুরু করে একেবারে আমাদের এই সিকিম পর্যন্ত এই যে বিস্তৃত অংশটা, এই যে লম্বা মতো যে অংশটুকু রয়েছে, এটার নাম হচ্ছে নেপাল। এই দেখো, এখানে লেখা রয়েছে নেপাল। এর রাজধানী হচ্ছে কাঠমান্ডু। এই যে রেড কালারের যে তোমার দেওয়া যে পয়েন্টটা দেওয়া আছে, এটা হচ্ছে তোমার কাঠমান্ডু। তাহলে এইটা হচ্ছে আমাদের উত্তর পূর্ব দিকে অবস্থিত একটা প্রতিবেশী দেশ নেপাল, যেটা আমাদের ভারতের খুব ভালো প্রতিবেশী দেশ এবং এদের সঙ্গে সম্পর্ক কিন্তু ভারতের খুবই ভালো। এরপর দেখো, আমাদের নেপাল সম্পর্কে যখন আমরা আলোচনা করছি তখন প্রথমেই আমাদের এর জাতীয় পতাকা এবং তার অর্থটা কি, এটা আমাদের প্রথমে জেনে নেওয়া দরকার। তো দেখতে পাচ্ছ, এই দেখো, নেপালের জাতীয় পতাকা হচ্ছে এইরকম আকৃতি বিশিষ্ট। একটু ভালো করে দেখো, দেখো এটা হচ্ছে তোমার নেপালের জাতীয় পতাকা, যেটা কিন্তু অন্যান্য দেশের থেকে একদম পুরোপুরি আলাদা, ঠিক আছে। এরকম দুটো ত্রিভুজের মতো আকৃতি বিশিষ্ট পতাকা একমাত্র নেপালেরই আছে। বাকি অন্যান্য দেশে দেখো স্কোয়ার টাইপের বা আয়তাকার বলতে পারো, তো ভিতরের কারুকার্য একটু আলাদা, কিন্তু এইরকম পতাকা একমাত্র নেপালেরই আছে। তো বলছে নেপালের পতাকায় একমাত্র দুটি ত্রিভুজের সমন্বয় যা কোনো দেশে নেই। রডোডেন্ড্রন, রডোডেন্ড্রন একটা ফুল, বুঝতে পেরেছো? হাই অল্টিটিউডে রডোডেন্ড্রন ফুল কিন্তু রেড কালারের একটা ফুল, হ্যাঁ, নেপালের জাতীয় ফুল। তাই লাল রং পতাকায় ব্যবহৃত হয়েছে। নেপালের জাতীয় পতাকায় লাল রং হচ্ছে বিজয়ের প্রতীক এবং সাহসের প্রতীক। এই লাল কালারটা হচ্ছে বিজয় এবং সাহসের প্রতীক। নীল রং হচ্ছে শান্তি এবং সম্প্রীতির প্রতীক, যেটা তোমার বর্ডার বরাবর ব্যবহার করা হয়েছে। এই দেখতে পাচ্ছ যে বর্ডার বরাবর নীল কালার ব্যবহার করা হয়েছে। নেপালের পতাকার দুটি ত্রিভুজের আকৃতি দুটির প্রধান ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম। দেখো, নেপালে কিন্তু হিন্দু এবং বৌদ্ধ দুটো ধর্মই কিন্তু আছে। হিন্দুর সংখ্যাটা বেশি, বৌদ্ধ যেটা আছে আমাদের নেপালেই তোমার গৌতম বুদ্ধের জন্ম এবং এটা তোমার বৌদ্ধ ধর্মের জন্মস্থান বা জন্ম প্লেস বলতে পারো। এখান থেকে বৌদ্ধ ধর্মটা পার্বত্য অঞ্চলে তোমার বিস্তার লাভ করেছে এবং আমরা পার্বত্য অঞ্চলে বেশিরভাগ বৌদ্ধ ধর্মকেই দেখি। কিছু কিছু জায়গায় জৈন ধর্ম আছে। জৈন ধর্মের উৎপত্তি হচ্ছে আমাদের আমাদের ভারতবর্ষের বিহার থেকে গৌতম বুদ্ধের জন্ম হয় এবং জৈন ধর্মের যে জৈন ধর্মের উৎপত্তি, আর বৌদ্ধ ধর্মের উৎপত্তিটাই কিন্তু নেপাল থেকে, বুঝতে পেরেছো? যার জন্য এখানে বেশিরভাগ মানুষ হচ্ছে হিন্দু এবং বৌদ্ধ ধর্ম। আর অর্ধচন্দ্র এবং সূর্য মানুষের মুখচ্ছবির প্রতীক, অর্থাৎ এখানে দেখো যে তোমার অর্ধচন্দ্র একটা ছবি দেওয়া আছে আর সূর্যের ছবি দেওয়া আছে, এই দুটো হচ্ছে মানুষের মুখচ্ছবি, অর্থাৎ এটা হচ্ছে মানুষের মুখচ্ছবি এবং তোমার মুখচ্ছবির প্রতীক। তাহলে এই গেল তোমার এখানকার জাতীয় পতাকা। এবার দেখো এই নেপাল সম্পর্কে আমরা যখন জানবো তখন এক কথায় কিছু কিছু জিনিস এখানে দেখো খুব সুন্দর শর্ট করে তোমাদের বইয়ে দেওয়া আছে। সেটা হচ্ছে দেখো উচ্চতম শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। হ্যাঁ, পৃথিবীর প্রায় আটটা পর্বতশৃঙ্গ তোমার আমাদের ইয়েতে অবস্থিত, নেপালে অবস্থিত। তো পর্বতের জন্য তো নেপাল বিখ্যাত, গোটা বিশ্বের কাছে বিখ্যাত, গোটা বিশ্ব থেকে মানুষ এই নেপালে আসে তোমার পর্বত আরোহণ করতে। তো যাই হোক, তোমার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট, যেটা আট হাজার আটশো আটচল্লিশ মিটার গভীরতা। এখানকার প্রধান নদী হচ্ছে কালীগণ্ডক, রাজধানী হচ্ছে কাঠমান্ডু, এখানকার প্রধান ভাষা হচ্ছে নেপালি, বুঝতে পেরেছো? আর কৃষিজ ফসল, এখানটা কিন্তু প্রধানত কৃষিজীবী মানুষ, এখানে শিল্প কিন্তু খুব একটা বেশি নেই, পর্যটন শিল্পটা এখানকার প্রধান শিল্প এবং একমাত্র শিল্প বলতে পারো, কিন্তু এখানকার মানুষের কৃষিকাজটাই প্রধান। পার্বত্য অঞ্চলে স্টেপ কাল্টিভেশনটা এখানে সবথেকে বেশি হয়ে থাকে। দেখো ধান, গম, পাট, ভুট্টা, জোয়ার, আখ, কার্পাস, কমলা লেবু, তাহলে এতগুলো ফসলের চাষ কিন্তু এখানে হয়ে থাকে। আর শিল্প কি আছে? প্রধান শিল্প হচ্ছে পর্যটন শিল্প, তার সঙ্গে আছে তোমার কাগজ শিল্প, পাট শিল্প, সুতি বস্ত্র শিল্প, চিনি শিল্প, চর্ম শিল্প এবং দেশলাই শিল্প। তাহলে এইগুলো দেখো তোমার ওদের খাওয়ার জন্য যেগুলো হয়ে থাকে, দেশলাইটা ধরো ওখানকার যেহেতু বনভূমি, পার্বত্য অঞ্চলে যে বনভূমি আছে সেই বনভূমির বেশ করে তোমার দেশলাই শিল্পটা কাঠের উপর হয়ে থাকে। কাগজ শিল্পটাও তাই কাঠের উপরে বেশ করে আছে। পাট শিল্পটা তোমার ওই জলাশয়ের উপরে বেশ করে হয়ে থাকে। সুতি বস্ত্র শিল্প, চিনি শিল্প এবং চর্মশিল্প, এই পশুদের যে চর্মটা সেটা। প্রধান প্রধান শহর কি? পোখরা, বিরাটনগর, জনকপুর, এটাই হচ্ছে তোমার এখানকার প্রধান প্রধান শহর। এবার দেখো আমাদের যেটা আলোচনা করতে হবে সেটা হচ্ছে যে এখানকার আমাদের যে পর্যটন শিল্পগুলো আছে, এখানকার প্রধান শিল্প হচ্ছে তোমার পর্যটন শিল্প। এবার ভারতের সঙ্গে সম্পর্কটা কি আমরা একটু এখানে আলোচনা করি। আমাদের যেহেতু প্রতিবেশী দেশ, এর সাথে সম্পর্ক কি আছে দেখো। ভারত নেপাল সরকারের যৌথ উদ্যোগে কালীগণ্ডক নদীর ওপরে বাল্মীকি নগর এবং কোশি নদীর ওপরে হনুমান নগর বাঁধ দিয়ে বহুমুখী নদী পরিকল্পনা গড়ে উঠেছে। তাহলে ভারত এবং নেপালের মধ্যে কিন্তু এই যে দুটো বাল্মীকি নগর এবং কোশি নদীর উপরে তোমার বাঁধ দিয়ে হনুমান নগর বাঁধ কিন্তু নির্মাণ করা হয়েছে, যেটা একটা বহুমুখী নদী পরিকল্পনা, যেখানে নেপাল এবং ভারত সরকার দুটোই কিন্তু তোমার ইনভলভ আছে। নেপালের কাঠমান্ডু থেকে হাতৌড়া পর্যন্ত রজ্জুপথ নির্মিত হয়েছে, মানে রোপওয়ে, হুম রোপওয়েতে ভারতের সঙ্গে নেপাল এইভাবে যুক্ত হয়েছে। আর রক্সল থেকে, রক্সলটা কি বলতো আমাদের বর্ডার এলাকা রক্সল থেকে আমলেখগঞ্জ, বিহারের জয়নগর থেকে নেপালের জনকপুর পর্যন্ত রেলপথ নির্মিত হয়েছে। তাহলে সড়কপথ এবং রেলপথ দুটো দিক থেকেই কিন্তু ভারতের সঙ্গে নেপাল ইন্টারকানেক্টেড। এরপর দেখো, নেপালে কাঠমান্ডু থেকে বিহারের রক্সল পর্যন্ত প্রসারিত সড়কপথ ত্রিভুবন সড়ক নামে পরিচিত। তাহলে ত্রিভুবন সড়কটা কি, এটা আমাদের জানা দরকার। ত্রিভুবন সড়কে একটা নেপাল এবং ভারতের মধ্যে একটা আন্তর্জাতিক সড়কপথ, যেটা নেপালের কাঠমান্ডু থেকে বিহারের রক্সল পর্যন্ত তোমার বিস্তৃত হয়েছে। এই রক্সল পর্যন্ত আমাদের ট্রেন যোগাযোগও কিন্তু বিহারের খুব ভালো। আমরা যখন নেপাল যাই তখন এই নেপাল রক্সল থেকে বা তোমার ওই উত্তরপ্রদেশের একটা ইয়ে থেকে তোমার বিহার যাওয়াটা কিন্তু সহজ। এর আরেকটা আমাদের তোমার উত্তরবঙ্গ থেকেও যাওয়া যায়, সেটা হচ্ছে তোমার জলপাইগুড়ি থেকে। জলপাইগুড়ি থেকে কাঠমান্ডু যাওয়ার বাস আছে। অর্থাৎ আমাদের ভারত থেকে নেপাল যাওয়ার তিনটি রাস্তা আছে। একটা হচ্ছে তোমার উত্তরবঙ্গ জলপাইগুড়ি থেকে, আর দু নম্বর হচ্ছে তোমার এই রক্সল থেকে, আর তিন নম্বর হচ্ছে উত্তরপ্রদেশ থেকে। তিনটে ইয়ে থেকে কিন্তু ঢোকা যায়। তবে এদের মধ্যে সব থেকে দূরত্বটা কম হচ্ছে তোমার উত্তরপ্রদেশ থেকে, মাঝামাঝি জায়গায় আছে রক্সল থেকে, আর সব থেকে দূরত্ব বেশি তোমার ওই উত্তরপ্রদেশ, এই সরি আমাদের নর্থ বেঙ্গল বা জলপাইগুড়ি থেকে, পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি থেকে। নেপালের প্রধান শিল্প হচ্ছে পর্যটন শিল্প। দেখো এখানে আমি প্রথমে বলেছিলাম পর্যটন শিল্প হচ্ছে প্রধান। দেশ বিদেশ থেকে বহু পর্বত আরোহীরা পৃথিবী পর্বত আরোহীরা প্রতি বছর মার্চ থেকে মে মাসে, দেখো বর্ষাকালটা কিন্তু হচ্ছে পর্বতের ক্ষেত্রে সব থেকে অফ সিজন, বর্ষাকালে কিন্তু কেউই আসে না। যেহেতু তোমার কেউই আসে না বলতে কেউ আসে না তো বলা যাবে না, কিন্তু সব থেকে পিক সময় হচ্ছে তোমার মার্চ থেকে মে মাস। বর্ষাকালে যেহেতু পর্বত হচ্ছে বিপদগামী এবং এই সময় রাস্তাঘাট ধসপ্রবণ হয়, তাই বর্ষাকাল কিন্তু অফ সিজন। এই মার্চ থেকে মে মাসটা কিন্তু এভারেস্ট অভিযানে আসেন। পৃথিবীর আট হাজার মিটারের বেশি উচ্চতা সম্পন্ন আটটি শৃঙ্গ কিন্তু এখানেই রয়েছে। আট হাজার মিটারের বেশি সম্পন্ন কিন্তু আটটি শৃঙ্গ এখানেই আছে। তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে তোমার মাউন্ট এভারেস্ট। তাহলে এই হচ্ছে ভারতের সঙ্গে সম্পর্ক। এরপর দেখো আমাদের যেটা হচ্ছে যে এখানকার তোমার প্রধান শিল্প কী সেটা সম্পর্কে আমরা একটু জানবে, তাহলেই মোটামুটি আমাদের হয়ে যাবে। এখানকার প্রধান শিল্প হচ্ছে তোমার পর্যটন শিল্প। দেখো নেপাল পর্যটন শিল্পে উন্নত কেন? বলছে পর্যটন নেপালের প্রধান শিল্প এবং বিদেশি মুদ্রা আহরণের প্রধান উৎস। এই দেশে পৃথিবীর দশটি উঁচু পর্বত শৃঙ্গের মধ্যে আটটি উঁচু শৃঙ্গ অবস্থিত। তাহলে বুঝতে পারছেন গুরুত্বটা। পৃথিবীতে টোটাল দশটি উচ্চতম শৃঙ্গ আছে, তার মধ্যে আটটি শৃঙ্গই তোমার রয়েছে তোমার আমাদের নেপালে। পশ্চিমবঙ্গে একটা আছে গডউইন অস্টিন, তাহলে নটা ঢুকে গেল, আর একটা হয়তো অন্য জায়গাতে আছে, কিন্তু শৃঙ্গগুলোর মধ্যে তোমার এই আটটি তোমার শৃঙ্গ কিন্তু আমাদের নেপালে অবস্থিত দশটির মধ্যে। সারা পৃথিবীর পর্বত আরোহীগণ পর্বত আরোহণের জন্য নেপালে আসেন। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত। তাছাড়া নেপালে অনেক দর্শনীয় স্থান রয়েছে, কাঠমান্ডু, নাগরাকোট, পোখরা, লুম্বানি, অন্নপূর্ণা প্রভৃতি। এই সকল স্থানে নেপালের পর্যটন শিল্প উন্নত হয়েছে। তাহলে এই হচ্ছে তোমার পর্যটন শিল্পের উন্নতির কারণ। প্লাস নেপাল হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থল, গৌতম বুদ্ধের জন্মস্থল প্লাস বৌদ্ধ ধর্মের এটা হচ্ছে তোমার অরিজিন। এই জায়গা থেকেই বৌদ্ধ ধর্ম কিন্তু বিকাশ লাভ করেছে এই নেপাল থেকে। হুম তো দেখো, এই হলো আমাদের নেপাল সম্পর্কে মোটামুটি একটা ধারণা এবং নেপালের মানচিত্র। এখানে দেখো পার্ব পর্বতময় একটা দেশ, এখানে কিন্তু রেল যোগাযোগ সেভাবে গড়ে ওঠেনি, শুধুমাত্র ভারত এবং নেপালের মধ্যে সম্পর্ক রক্ষার জন্য এর বর্ডার পর্যন্ত গেছে, পার্বত্য অঞ্চলে রেল সেভাবে বিস্তার লাভ করেনি। এবং ত্রিভুবন সড়ক সম্পর্কে আমি তোমাদের জানলাম। নেপালের চক্ষু চিকিৎসা এটা একটা কিন্তু একটা বিখ্যাত মানে একটা দিক বলতে পারো, কারণ আমাদের ভারতবর্ষের অনেক মানুষ, আমাদের যে পূর্ব ভারতের যে সমস্ত লোকগুলো আছে, পশ্চিমবঙ্গবাসী, তারা কিন্তু চোখ দেখানোর জন্য বা চোখের চিকিৎসার জন্য কিন্তু নেপালে গিয়ে থাকে। ঠিক আছে, নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক আমাদের খুবই ভালো। নেপালের মানুষজন আমাদের এখানে জীবিকা নির্বাহ করে, বিশেষ করে তোমার যে ওই নাইট গার্ড যারা হয় আমাদের, তারা কিন্তু নেপালি বেশিরভাগ হয়ে থাকে বিভিন্ন শহরে। তারা কিন্তু রাতের বেলায় বাহাদুর আমরা যাদেরকে বলি, তারা কিন্তু বেশিরভাগ নেপালি। আমাদের দেশেই তাদের হচ্ছে কর্মক্ষেত্র বলতে পারো, ওইখানে কর্মসংস্থানের সুযোগ কম থাকায় অনেকে কিন্তু ভারতে এসে নিজেদের জীবিকা নির্বাহ করে। তাহলে এতদূর পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।